সাবধান, তোমাকে সরানোর জন্য একটা মিটিংয়ের প্রস্তুতি চলছে। আর আমার প্রিয় ছেলে, যদি তুই মহাদেবের উপর বিশ্বাস করিস তাহলে এই ভিডিওটা শুরু কর এবং পুরোটা দেখ। মহাদেব বলছেন, এই বার্তাটা ভালো করে শুনিস, কারণ এতে স্বর্গের ভার আছে। দেবদূতকে তোমার আত্মার সঙ্গে কথা বলার জন্য তৎক্ষণাৎ পাঠানো হয়েছে। এটা খুবই গুরুতর ব্যাপার। আমি যা বলবো সেটা অবহেলা করিস না। অদৃশ্য জগতে এবং এই দৃশ্যমান জগতে ও তোমাকে সরানোর জন্য একটা সভার প্রস্তুতি চলছে। আর মহাদেব বলছেন, এই বার্তাটা এখনই তোমাকে পাঠানো হচ্ছে, কারণ স্বর্গ আর চুপ থাকতে পারবে না। তোর পথ থেকে সরানোর জন্য, তোর কণ্ঠ দমানোর জন্য, যা আসলেই তোর সেটাকে তোর বাইরে ঠেলে দেওয়ার জন্য একটা গোপন সভার আয়োজন চলছে। কিন্তু মহাদেবের আত্মা বলে, যাকে আমি অভিষেক করেছি তাকে কেউ সরাতে পারবে না। যে নাম আমি জ্যোতিতে লিখেছি তা কেউ মুছে ফেলতে পারবে না। হয়তো তুই দেখতে পারছিস না পর্দার আড়ালে কি হচ্ছে, কিন্তু অদৃশ্য জগতে একটা গুরুতর সভা ইতিমধ্যেই হয়ে গেছে। ঈর্ষা আর গোপন উদ্দেশ্য নিয়ে লোকদের একটা দল এমন, তারা এমন একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে যা তোমাকে বাইরে করে দেবে। তারা অন্যদের বোঝাতে মিথ্যা ছল এবং ধুরা রিপোর্ট ব্যবহার করছে যে তুমি ওই জায়গায় থাকার যোগ্য নও যেখানে আমি তোমাকে রেখেছি। কিন্তু স্বর্গের সিদ্ধান্ত মানুষের পরিকল্পনাকে নাকচ করে দেয়। দেবদূত বলছে, এটা কোন সাধারণ পরিস্থিতি নয়, এটা একটা সাধারণ আলোচনা নয়, এটা একটা আড়ালে থাকা আধ্যাত্মিক যুদ্ধ। তারা একে মিলন বলে, কিন্তু এটা একটা আধ্যাত্মিক আক্রমণ যা তোমার ভাগ্য বদলানোর জন্য তৈরি করা হয়েছে। আমাকে সেই মিটিং রুমের প্রবেশদ্বারের কাছে দাঁড় করানোর জন্য এটা পাঠানো হয়েছে, যাতে নিশ্চিত করা যায় যে যারা তোর বিরুদ্ধে কথা বলার চেষ্টা করবে তারা মুখ খুলবার আগেই হার মানবে। তোর কোন ভয় পাওয়ার দরকার নেই। রাগ বা ভয়ে প্রতিক্রিয়া করিস না, কারণ তোর ঈশ্বর এটা সামলাবেন। প্রত্যেক জিহা যা ন্যায়ের পথে তোর বিরুদ্ধে উঠবে তার নিন্দা করা হবে এবং তোর সরিয়ে দেওয়ার জন্য গোপনে করা প্রতিটি আলোচনা একটি দিব্য উন্নতিতে পরিণত হবে। এমন শক্তিরাই আছে যারা মনে করে তারা তোর ভাগ্য নির্ধারণ করতে পারে, কিন্তু সত্যিতাটা হলো তোর ভাগ্য তাদের এজেন্ডার মধ্যে নেই। এটা স্বর্গের রেকর্ডে মোহর লাগানো আছে। মহাদেব বলছেন, আমি তাদের উপর নজর রাখছি। যারা ভাবছে তারা তোমার উপর ক্ষমতা রাখে, আর তারা বসার আগেই আমি টেবিলটা আবার সাজাচ্ছি। যে পরিকল্পনা তারা তোমাকে সরানোর জন্য করেছিল সেটা শীঘ্রই তোমাকে চিনবার একটা মঞ্চে পরিণত হবে। তোমার জায়গায় যারা নাম লিখেছিল তাদের এক একটা এক একটার পর কেটে ফেলা হবে, আর তাদের মনে বিভ্রান্তি তৈরি হবে। মহাদেবের আত্মা বলছে, আমি তাদের সাক্ষাৎকে এক দুর্নিবার মুহূর্তে বদলে দিচ্ছি।
দেবদূত ফিস করে বলে, এখন মনোযোগ দিয়ে শুন প্রিয় প্রদীপের সন্তান, একটা শক্তিশালী শক্তি তোমার নামকে ঘিরে রেখেছে। তোমার নাম এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে তুমি এখনো পা রাখনি। ঈশ্বর তোমাকে তাদের সামনে উঁচু করতে চলেছেন যারা তোমাকে সরিয়ে দিতে চেয়েছিল। এটা তাদের চমকে দেবে, কারণ ঈশ্বর ঠিক এই সময় বেছে নিয়েছেন দেখানোর জন্য যে তোমার আলো লুকানো যাবে না। তুমি ক্লান্ত, হতাশ বা পরিত্যক্ত বোধ করতেই পারো, কিন্তু স্বর্গ তোমাকে কখনো ভুলে যায়নি। তোমার প্রতিটি চোখের জল একটা দ্বীপ স্বাক্ষর হয়ে গেছে। এটা প্রমাণ যে তুমি পরীক্ষার সময় সে তো সব সময় বিশ্বস্ত থেকেছে। তারা বলেছিল তুই যোগ্য নই, কিন্তু মহাদেব বললেন, আমি তো তোর জন্মের আগেই তোর যোগ্যতা ঠিক করে দিয়েছি। তারা বলেছিল তোর পরিবর্তন সম্ভব, কিন্তু স্বর্গ ঘোষণা করে আমি তো তোর অপূরণীয় করে দিয়েছি। তারা বলেছিল তোর সময় শেষ, কিন্তু আত্মা বলে এটা তো কেবল শুরু। তুই শীঘ্রই দেখবি যারা তোর জায়গা থেকে সরানোর চেষ্টা করেছিল ওরাই তোর পরবর্তী স্তরের সাক্ষী হবে। তারা বুঝতেই পারবে না তোর নাম কিভাবে ওসব জায়গায় হাজির হয় যেখানে তারা মুছে ফেলার চেষ্টা করেছিল। তবে তুই বুঝতে পারবি এটা ঈশ্বরের হাত। দেবদূত বলছে, আজ রাত প্রার্থনা করবি, কারণ এই সভা আধ্যাত্মিক। যা তুই দেখতে পারিস না সেটা নিয়ে ভয় করিস না। স্বর্গ ওই ঘরে তোর আগে থেকেই প্রবেশ করেছে। আমি প্রতিটি কথোপকথনে নজর রাখছি এবং সত্যের শক্তি তাদের ইচ্ছাগুলো প্রকাশ করবে। ওই দলের মধ্যে একজন আছে যে গোপনে তোর পাশে আছে। ঈশ্বর তাকে সেখানে কথা বলার জন্য রেখেছে। যখন সময় আসবে তখন সেই ব্যক্তি একটা কথা বলবে আর পরিবেশ পাল্টে যাবে। পরিকল্পনা ভেঙে পড়বে আর বিভ্রান্তির কারণে তাদের একতা ছিন্ন হয়ে যাবে যাবে মহাদেব বলছেন, আমি তোমাকে রক্ষা করছি এই জন্য নয় যে তুমি এটা বলেছিলে, বরং এই জন্য যে আমি আগেই এটা প্রতিশ্রুতি দিয়েছি। তুমি যখন ঘুমিয়ে থাকবে তখনও দেবদূতরা তোমার তত্ত্বাবধান করবে। তোমাকে সরানো হবে না, তোমাকে আবার প্রতিষ্ঠিত করা হবে। যাকে তারা তোমার শেষ মনে করে সেটাই তোমার নতুন অধ্যায় হয়ে উঠবে। তুমি খুব শীঘ্রই হঠাৎ করে নিজের হৃদয়ে শান্তির অনুভূতি পাবে। এটা এই কথার ইঙ্গিত যে স্বর্গ আগেভাগেই হস্তক্ষেপ করেছে। ভয়ের সুযোগ নিজের মধ্যে দিও না। ভয় হল সেই দরজা যেটা শত্রু চায় তুমি খুলে দাও। বিশ্বাস রেখো ও দরজা বন্ধ কর। নিজের হৃদয়ে যে বল, ঈশ্বর আমার জন্য লড়াই করছেন।
যখন তুমি এভাবে বলো তখন দেবদূতরা আরও শক্তিশালী, দ্রুত এবং জোরে এগিয়ে আসে। দেবদূতরা বলে, আমি আমার তলোয়ার ধার করছি, কারো ক্ষতি করার জন্য নয়, তোমার বিরুদ্ধে বলা মিথ্যা কাটার জন্য। আধ্যাত্মিক ঝড় অস্থায়ী, কিন্তু তার জয় স্থায়ী হবে। এমন কেউ আছে যিনি তোমার সমর্থনের ভান করেন, কিন্তু চুপচাপ অন্যদের কাছে তোমার কথা ফাঁস করে। ঠিক সেই ব্যক্তি যিনি প্রথম তোমার নাম ওই সভায় পৌঁছে দিয়েছিল। তাদেরকে লাগছিল তোর কখনো খবর হবে না, কিন্তু স্বর্গ আগেই সেটা দেখে ফেলেছিল। পরমেশ্বর ওদের তোকে নষ্ট করতে দেবে না। ওদের ফাঁদ ওদের সাত গুণে ফিরে আসবে। যেই গল্প ওরা তোদের সম্পর্কে বলেছিল ঠিক সেই গল্প ওদের সম্পর্কে বলা হবে, আর শত্রুর নামকে কলঙ্কিত করবে। পরমেশ্বর বলছে, আমি তোকে ডেকেছি, তুই নিজের শক্তিতে দাঁড়িয়ে নেই, আমার আত্মা তোকে ধরে রেখেছে। তুই এমন সময় প্রবেশ করতে চলেস যখন সেই লোকেরা ক্ষমা চাইতে ফিরে আসবে যারা তোকে সরিয়ে ফেলতে ষড়যন্ত্র করেছিল। তুই বদলা নিতে বা নিজের নির্দোষিতা প্রমাণ করতে করারও দরকার পড়বে না। তোর শান্তি তো তোর প্রমাণ হবে। ঈশ্বর বলছেন, যখন ওরা তোর বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে একত্রিত হবে, আমি তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেব। তারা একমত হবে না, তাদের কথা একে অপরের সঙ্গে থাকবে, তাদের চিন্তা ছড়িয়ে পড়বে। তো কেউ খবর মিলতে পারে যে ওদের বৈঠক দেরি হয়েছে বা বাতিল হয়ে গেছে। এটা ইঙ্গিত করবে যে স্বর্গ এতে বাধা দিয়েছে। দেবদূত বলছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের সময়। এই দেরিতে স্বর্গ আবার ব্যবস্থা করার সুযোগ পাবে। সে বলা হয়, আগামী তিন দিন খুব গুরুত্বপূর্ণ। শান্ত থাক, বিশ্বাস রাখ এবং কারো সাথে ঝগড়া করিস না। চুপ থাক এবং স্বর্গকে তোমার জন্য লড়তে দাও। মহাদেব বলছেন, তোমাকে সরানোর জন্য তৈরি প্রতিটি পরিকল্পনা পদোন্নতিতে বদলে যাচ্ছে। তোমার বিরুদ্ধে প্রতিটি ফিসফিসানি তোমার আশীর্বাদের ঘোষণা হয় উঠছে। এটা এখন হচ্ছে কারণ তোমার ভাগ্য বদলাচ্ছে। তোমাকে করুণা এক স্তর থেকে অন্য স্তরে নিয়ে যাওয়া হচ্ছে। আধ্যাত্মিক প্রতিরোধ কেবল একটা ইঙ্গিত যে তোমার জন্য কিছু বট কিছু খুলতে চলেছে। সর্ব এখন তোমার গল্প আলাদাভাবে লিখছে, যেখানে অন্যরা তোমার ভবিষ্যৎ। আসো আমরা রুমগুলো মিলিত হয়ে আলোচনা করি। ঠিক তখনই ঈশ্বর তার একটা রুম তৈরি করছেন।
সেই রুমটা আলো, শান্তি আর ক্ষমতায় ভরা। তুই শীঘ্রই সেখানে প্রবেশ করবে আর বুঝতে পারবি কেন সবকিছু এভাবে ঘটেছে। কিছুই নিয়ন্ত্রণের বাইরে নেই, সবকিছু ঈশ্বরীয় জ্ঞানের মাধ্যমে পুরোপুরি সুশৃঙ্খল। ফেরেশতারা বলে, ঈশ্বর যাকে সিংহাসনে বসিয়েছেন তাকে কেউ সরাতে পারে না। তোর মাথায় সোনা নয়, বরং কৃপার মুকুট পরানো হয়েছে। কৃপাই সেই কারণ যার জন্য দরজা খোলা থাকে তোর জন্য, এমনকি যখন তুই রুমের ভিতরে থাকিস না হতো। অনুগ্রহই সেই কারণ যার জন্য মানুষ ঠিক সময় হঠাৎ করে তোমার নাম মনে করে। অনুগ্রহই সেই জিনিস যা তাদের হতাশ করে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কারণ তারা বুঝতে পারে না কেন তুমি এগিয়ে চলছ। এখন একটা গুরুত্বপূর্ণ মোড় আসছে। তোমার চারপাশের শক্তি বদলাচ্ছে, বোঝা কমছে, ঈশ্বরের আত্মা ফিসফিস করছে। তুমি দেখবে আমি কি করব। হয়তো তোমার পুরো তথ্য নেই, তবে তুমি দেখবে কিভাবে ঈশ্বর অন্ধকারে হওয়া প্রতিটি কাজের মুখোশ খুলে দেন। মিটিংয়ে যে কোনো কাজের মানুষ নিজেরকে দোষী মনে করবে। সে ব্যক্তি শীঘ্রই তোমার সাথে যোগাযোগ করবে। সে তোমাকে সরাসরি সবকিছু বলবে না, কিন্তু সে ইঙ্গিত দেবে যে কিছু পরিকল্পনা করা হচ্ছিল। যখন এমন হবে তখন ভয় পেও না, শুধু ঈশ্বরকে ধন্যবাদ দাও, কারণ এটা তোমার পক্ষে একটা নিশ্চিতই যে স্বর্গের বার্তাটা সত্য ছিল। তোমাকে সতর্ক করা হচ্ছে যে ভয় পেও না, বরং আধ্যাত্মিকভাবে সচেতন থেকো। মহাদেব বলছেন, আমি মানুষদের এগিয়ে নিয়ে যাচ্ছি, সময়সীমা বদলাচ্ছি এবং ফলাফলকে নতুন পথে পরিচালিত করছি। তোমার বেরিয়ে যাওয়ার মানে ছিল তোমার উত্থানের জন্য। কারণ হবে এই লড়াইটা মানব শক্তিতে লড়ো না, এটা প্রার্থনা আর শান্তিতে লড়। দেবদূত বলে, কাল যখন উঠবি বল, আমি ঈশ্বরের পরিকল্পনায় অস্পর্শ। এটা তিনবার বল, কারণ প্রতিবার যখন তুমি এটা বলবে তোমার জীবনের চারপাশে আলো ছড়িয়ে পড়বে। সেই আলোই তোমার সুরক্ষা। এটা সেই দিব্য অগ্নি যা তোমার ভাগ্যের বিরুদ্ধে যে কোনো পরিকল্পনাকে উড়িয়ে ছাই করে দেবে। মহাদেব বলে, আমি তাদের হাতে তোমাকে পড়তে দেব না যারা তোমার ক্ষতি চায়। সমৃদ্ধ হও, আমি তাদেরকে তোমার উত্তরাধিকার, তোমার ডাক বা তোমার পথ স্পর্শ করতে দেব না। আমি এর মধ্যে আমি প্রতিটি হৃদয়ের গোপন ইচ্ছাগুলো উন্মোচন করব। তুই শীঘ্রই দেখবি মানুষ তোর কাছে জিজ্ঞাসা না করেই নিজেদের ব্যাপারে বলে দিচ্ছে। সত্যিটা সামনে আসছে। স্বর্গের সন্তান, তোর মনে করিয়ে দেওয়া হচ্ছে যে তুই নির্বাচিত। নির্বাচিতরা নির্বাচিত লড়াইগুলো দিয়ে যায়। এর উদ্দেশ্য তোর ধ্বংস করা নয়, এটা প্রমাণ করার জন্য যে তোর জীবনে করা উপকার সত্যিকারের। তুই আরও শক্তিশালী, আরও বুদ্ধিমান এবং তোর ঐশ্বরিক উদ্দেশ্যের আরও কাছে পৌঁছাবে। দেবদূতরা বলছে তুই নিরাপদ।
তুই নিরাপদ, তোর রক্ষা করা হচ্ছে, তোর প্রতি ভালোবাসা আছে, স্বর্গ তোদের সঙ্গেই আছে। তোর চারপাশের ঝড় তো অস্থায়ী, কিন্তু তারপর যে মহিমা আসবে সেটা স্থায়ী হবে। আজ রাতটা শান্তিতে কাটা। জেনে রাখ যে দেবদূতরা তোদের আশেপাশে পাহারা দিচ্ছে, কিছুই ভুল হবে না। তুই ঈশ্বরের আদেশে নিরাপদ। ঈশ্বর এখন বলছে, আমি ওই সভায় আগেই যোগ দিয়েছি, তারা শুরু করার আগেই আমার হৃদয় সব নেতিবাচক কথাকে আশীর্বাদে বদলে দিয়েছে। তোকে সরানো হবে না, তোকে পুনরায় প্রতিষ্ঠা করা হবে এবং সবাই চিনবে। বিশ্বাস ধরে রাখ, মানুষের ষড়যন্ত্রের মাঝে ভয় পেও না। তোমার গল্প ঈশ্বরের লেখা, আর কেউ সেটা বদলাতে পারবে না। তুমি নিরাপদে আছো, তোমাকে ভালোবাসা হয়, তুমি ঈশ্বরের আশ্রয় নিরাপদ। আর খুব শীঘ্রই তুমি বুঝতে পারবে স্বর্গ আজ কেন এই বার্তাটা পাঠিয়েছে। মহাদেব বলছেন, এই বার্তা তোমার কাছে আসছে বৃদ্ধ অনুরোধ আর স্বর্গীয় অধিকার নিয়ে, তাই এটা হালকাভাবে নেবেন না। দেবদূতরা তোমার পাশে দাঁড়িয়ে আছে। তুমি যখন এটা পড়ছ, তাদের আলোর তরোয়াল তোলা আছে, তাদের পাখা দীর্ঘ তীব্রতায় কম্পমান, কারণ পর্দার পেছনে কিছু ঘটছে। হ্যাঁ, এমন কিছু যা তোমার ভাগ্য, তোমার নাম এবং তোমার ঐশ্বরিক পথকে জড়িত। মহাদেব বলছেন, তোমাকে সরানোর জন্য তোমার যা কিছু আছে তা ছিনিয়ে নেওয়ার একটা সভা চলছে, কিন্তু তোমাকে ভয় পেতে হবে না, কারণ স্বর্গ ইতোমধ্যেই হস্তক্ষেপ করেছে। তোমার শত্রুদের কথা বলার আগেই ঈশ্বরের বাণী গর্জন করবে এবং তোমাকে ক্ষতি করা সব পরিকল্পনাকে চুপ করিয়ে দেবে। এটা তোমাকে ভয় দেখানোর জন্য কোন সতর্কতা নয়, বরং একটা রহস্য উন্মোচন যা তোমাকে শক্তিশালী করার জন্য। মহাদেব বলছেন, তুমি বাছাই করা হয়েছে, তুমি নিরাপদ। এখন সময় এসেছে সত্য জালিয়াতির উপরে উঠে দাঁড়ানোর। দেবদূতরা বলছে, তারা অদৃশ্য জগতে এই মিলনটাকে গড়ে উঠতে দেখছে। গোপনে ফিসফিস করা পরিকল্পনা, অন্ধকারে করা চুক্তি। লোকেরা তোমার সামনে হাসি মুখ দেখায়, কিন্তু ভেতরে তারা তোমাকে সরিয়ে ফেলার আর বদলানোর চিন্তা করে। মহাদেব বলছেন, এটা শুধু মানুষের ব্যাপার না, এটা একটা আধ্যাত্মিক পরীক্ষা। অন্ধকারের শক্তিগুলো তোমার ঐশ্বরিক অবস্থার প্রতি ঈর্ষান্বিত, কারণ তোমার আলো এমন এক স্তরে পৌঁছে গেছে যেটা তারা নিয়ন্ত্রণ করতে পারে না। তুমি ঈশ্বরের করুণা জীবন্ত প্রমাণ।
হয়ে গেছে। আর এই কারণেই শত্রু তোমার আশেপাশের মানুষদের বিভ্রান্ত করতে চায়। কিন্তু দেবদূত বলছে, ভয় করো না, স্বর্গের ঢাল তোমার চারপাশে আছে এবং কোন মানবিক সিদ্ধান্ত ঈশ্বরের আদেশ পাল্টাতে পারে না। তারা তাদের মিটিং শেষ করার আগেই তাদের নিজের কথাগুলো তাদের উন্মোচন করবে, তাদের নিজের নোটগুলো প্রকাশ করবে, তারা কি লুকানোর চেষ্টা করেছিল। মহাদেব বলছেন, এই প্রকাশ হবে দ্রুত, স্পষ্ট এবং নিরপেক্ষ। এখন দেবদূত তোমার হৃদয়ের উপর হাত রেখেছে। হঠাৎ তোমার মধ্যে গরম অনুভব করবে, নরম কম্পন বা শরীরে ঝিমঝিমি অনুভূতিও আসতে পারে। হতে পারে এটা তোর কল্পনা না, এটা তোর চারপাশে চলমান দেবত্বের সুরক্ষার উপস্থিতি। মহাদেব বলছেন, আমি তোর পাশে দাঁড়িয়ে আছি আমার সন্তান। আমি সব পরিকল্পনা দেখেছি, সব ফিসফিস করা আলাপ শুনেছি, সব মিথ্যা গল্প দেখেছি যা তোর বদনাম করার উদ্দেশ্য ছিল। আমি তোর নাম মিথ্যার নিচে চাপতে দেব না। আমি তোরকে আগের থেকেও বেশি উঁচুতে তুলে ধরো এবং যারা তোরকে সরানোর ষড়যন্ত্র করছে তারা তোর উঠতে দেখবে। মহাদেব বলছেন, এটা বিশ্বাসের মুহূর্ত, গভীর অটুট বিশ্বাস। তুই সবকিছু দেখিস না, কিন্তু স্বর্গ সবকিছু দেখে। তুই সম্প্রতি অদ্ভুত আচরণ করেছে দেখেছিস নিশ্চয়, যেমন কিছু মানুষ তোমার সঙ্গে চোখ মেলাতে নিজেরাই কাঁপে। হঠাৎ কণ্ঠে বদল আসে বা তোমার জানা ছাড়াই সিদ্ধান্ত নেওয়া হয়। এটা কাকতালীয় নয়, এটা ইঙ্গিত যে যা কিছু লুকানো ছিল তা প্রকাশ পেতে চলেছে। দেবদূতরা বলে তারা তোমাকে সরানোর জন্য একটা বৈঠকের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তারা জানে না যে ঈশ্বর তাদের সামনে তোমার জন্য আগেই একটা টেবিল সাজিয়ে রেখেছে। ঐশ্বরিক বিচার, অনুগ্রহ আর বদলার টেবিল এখন থেকেই সাজানো শুরু হয়েছে। মহাদেব বলছেন, তোমার বিরুদ্ধে বলা প্রতিটি কথা সত্যের আধ্যাত্মিক রেকর্ডে চিরতরে নথিভুক্ত হয়ে গেছে। হচ্ছে। সূর্যোদয়ের আগেই আমি তাদের এমনভাবে উন্মোচন করে দেব যে কেউ আমার সম্পৃক্ততা নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। বদলা নেব না, ঝগড়া করব না, আর তাদের সামনে নিজের পক্ষে কোন যুক্তি দাবি করব না যারা শুনতে রাজি নয়। তোর নীরবতা হবে তোর জয়, আর তোর বিশ্বাসই হবে তোর অস্ত্র। দেবদূতরা বলে তোর শান্তি তাদের বিভ্রান্ত করবে, কারণ তোর শান্তি প্রমাণ দেবে যে তুই ঈশ্বরের নির্দেশের অধীনে আছিস। মহাদেব বলছেন যে বৈঠকের পরিকল্পনা করা হচ্ছে সেটা কোন সাধারণ বৈঠক নয়। এতে যারা থাকবে তারা কখনো তোর সঙ্গে হাসতেও পারত, মুহূর্ত ভাগ করে নিত আর প্রতিশ্রুতি দিত, কিন্তু এখন তারা ব্যবহার করা হচ্ছে সেই শক্তিগুলোর দ্বারা যারা তোর আলো সহ্য করতে পারে না। তাদের প্রতারণা করা হচ্ছে, কিন্তু তারা শীঘ্রই জেগে উঠবে। স্বর্গ তাদের থামার সুযোগ দিচ্ছে। ঈশ্বরের করুণা এখনো খোলা আছে, কিন্তু সময় কম। ফেরেশতারা বলছে উল্টো বর্ণনা শুরু হয়ে গেছে। যে রুমে তারা তোর বিরুদ্ধে কথা বলার পরিকল্পনা করছে সেখানে শান্তি থাকবে না। এটা দৃঢ় বিশ্বাসে কেঁপে উঠবে। প্রতিটি চেয়ার ভারী মনে হবে, কারণ সত্যের উপস্থিতি তাদের উপর ঝড়ের মতো নামবে। এখনও ঈশ্বর কিছু পরিস্থিতিকে আবার সাজাচ্ছে যাতে একই সমাবেশে কেউ তোর জন্য দাঁড়ায়। যে মানুষ থেকে তুই সবচেয়ে কম আশা করিস, যে কখনো তোর উপর সন্দেহ করেছিল, হঠাৎ সত্য বলার ইচ্ছে পাবে, সেই মানুষ তোর পক্ষে দাঁড়াবে আর মনে হবে যেন ঈশ্বরের কণ্ঠস্বরই তার মুখ থেকে বের হচ্ছে। মহাদেব বলছেন, মানুষ যা পরিকল্পনা করছে তা নিয়ে ভয় করিস না, কারণ আমি নিজেই সেই ব্যক্তি যে ফলাফল নিয়ন্ত্রণ করে। দেবদূতরা বলে, আমি তোর চোখের জল দেখেছি, আমি তোর একাকিত্ব দেখেছি, আমি দেখেছি কিভাবে তুই চুপ থাকার চেষ্টা করেছিলে যেখানে পৃথিবী তোর প্রতি ভুল ধারণা ছিল। স্বর্গ সিদ্ধান্ত নিয়েছে, এখন অনেক হয়েছে, এটা তোর জন্য একটা দ্বীপ যে পরিবর্তনের মুহূর্ত যা তোর অবসানের জন্য ছিল, কিন্তু সেটাই তোকেই এগিয়ে নিয়ে যাবে। যারা তোকেই পুড়িয়ে ফেলতে চেয়েছিল তাদেরকে তোর উন্নতির সাক্ষী হতে হবে। মহাদেব বলছেন, শত্রুর পরিকল্পনাগুলো আসলে তোর ভাগ্যের জন্য পথ তৈরি তৈরি করছে। তোর বিরুদ্ধে সই করা প্রতিটি কাগজ তার ক্ষমতা হারাবে। তোর ক্ষতি করার জন্য যেই মিটিংগুলো করা হয়েছে সেগুলো সেই ষড়যন্ত্রকারীদের উন্মোচন করবে। তাই তোর বিশ্বাস অটুট রাখতে হবে। যাচ্ছি। দেবদূত বলে নিজের কথা পরিষ্কার রাখ। রেগে গিয়ে যেন প্রতিক্রিয়া না দিও। যা তোমার নিয়ন্ত্রণে নেই সেটা স্বর্গের উপর ছেড়ে দাও। এটা তোমার লড়াই নয়, এটা ঈশ্বরের লড়াই। শত্রু তোমাকে সরিয়ে ফেলতে চায় কারণ তুমি এমন এক সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ যেটা তোমার জীবনের দিশা বদলে দেবে। তোমার জন্য যা আশীর্বাদ প্রস্তুত করা হয়েছে সেটা খুব বড়, আর অন্ধকার তোমার পৌঁছানো বন্ধ করতে চাচ্ছে। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। স্বর্গের আদেশ আগেই মোহর করা হয়ে গেছে। ঈশ্বর বলছেন, আগামী কয়েকদিনের মধ্যে আমি তোমাকে আমি তোমাকে একটা সংকেত দেখাবো। ক্লিয়ার আর একদম সঠিক সংকেত হল, তুমি একটা কথোপকথন শুনবে যা এই বার্তার সত্যতা নিশ্চিত করবে। তোমার কাছে একটা মেসেজ আসবে বা একটা নাম দেখা যাবে যেটা হঠাৎ করে তোমাকে বুঝিয়ে দেবে এতে কারা জড়িত। ভয় পেয়ে প্রতিক্রিয়া দিও না, শুধু আমাকে দেখানোর জন্য ধন্যবাদ জানাও। স্বর্গ কোনো উদ্দেশ্য ছাড়া প্রকাশ পায় না।
প্রতিটি রহস্য উন্মোচন গভীর বিশ্বাসের একটা আমন্ত্রণ। প্রধান দেবদূত বলেন, আমি তোমার চারপাশের দরজাগুলোর পাহারা দিচ্ছি। কোনো মিথ্যা সাক্ষ্য চলবে না। তোমার নাম আধ্যাত্মিক জগতে পরিশুদ্ধ করা হচ্ছে। মহাদেব বলছেন, তোমার খ্যাতি, তোমার পদ আর তোমার উদ্দেশ্য আমার হাতে নিরাপদ। তোমার নিজের যোগ্যতা প্রমাণ করার দরকার নেই। আমি তো আগেই তোমাকে অনুমোদন দিয়েছি। এই মুহূর্তে তোমার পথের চার কোণে দেবদূতরা দাঁড়িয়ে আছে। একজন মিথ্যা আটকাতে, একজন রহস্য উন্মোচন করতে, একজন অভিশাপ উল্টে দিতে, আরেকজন নতুন দরজা খুলতে। যে সভা তোমাকে সরানোর জন্য তৈরি হচ্ছে, সেখানে ক্ষতি করার মনোভাব যারা ছিল তারা সরিয়ে ফেলা হবে। বিচার তো আগেই শুরু হয়ে গেছে। স্বর্গের সময় ঠিকঠাক চলছে। ঈশ্বর কখনো দেরি করেন না এবং তিনি এখনই আসছেন। কাজ শুরু করবে না। তুই চাপ, উদ্বেগ বা হঠাৎ ক্লান্তি অনুভব করতে পারিস। এটা দুর্বলতা নয়, এটা তোর আত্মার জন্য যেটা তোর পক্ষে লড়ছে সেই আধ্যাত্মিক যুদ্ধে মানিয়ে নেওয়ার প্রক্রিয়া। দেবদূতরা বলে, যখন তুই ক্লান্ত বোধ করিস তখন আমার এবং ঈশ্বরের নাম ফিসফিসা। হে ঈশ্বর, আমি তোর উপর বিশ্বাস রাখি। দেবদূত আমার রক্ষা কর। ওই ছোট্ট প্রার্থনাটা থেকে ঐশ্বরিক শক্তি বের হয় যা অদৃশ্য আক্রমণগুলোকে চূর্ণ করে দেয়। মহাদেব বলেন, তুই এনো, আমি তোর সামনে পেছনে আর পাশে হাঁটছি। আমি তোর ঢালও, তোর আশ্রয় আর অদৃশ্য জায়গাগুলোতে তোর কণ্ঠস্বর। হ্যাঁ, তোর বিরুদ্ধে যেসব পরিকল্পনা ছিল সেগুলো আগে থেকেই নষ্ট করে দেওয়া হয়েছে। যেদিন তারা দেখা করার সিদ্ধান্ত নিল সেই মুহূর্তেই দেবদূতকে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা যতক্ষণ পর্যন্ত এক জায়গায় জমায়েত হবে ততক্ষণ পর্যন্ত চারদিকেই বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে। তাদের মধ্যে ভুল বোঝাবুঝি জন্মাবে। কেউ ভুলে যাবে কি বলতে চেয়েছিল, কেউ অজান্তে অনেক কিছু ফাঁস করে দেবে। স্বর্গ তাদের নিজেদের চালাকির কারণে পেটায়। তুই খুব শীঘ্রই একটা অদ্ভুত বার্তা পেতে পারিস, এমন একটা বার্তা যা তোর ভয় দেখিয়ে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। ওটা উপেক্ষা কর, উত্তর দিবি না। নিজের প্রতি বিশ্বাস রাখ, ঠান্ডা থাকো। তোমাকে উস্কানোর প্রতিটা চেষ্টা একটা আধ্যাত্মিক পরীক্ষা। তোমার শুধু প্রার্থনা করেই জবাব দিতে হবে। মহাদেব বলছেন, তুমি যখন চুপ থাকবে আমি তখন গর্জন করব। তুমি যখন শান্ত থাকবে আমি দ্রুত এগিয়ে যাব।
এই সময়টা প্রমাণ করার জন্য নয়, এটা ঈশ্বরের ন্যায়বিচার দেখতে পাবার সময়। দেবদূতরা বলছে, তারা যে নির্বাসনের পরিকল্পনা করছে সেটা তোমার পদোন্নতিতে পরিণত হবে। তোমার বিরুদ্ধে যে ফাঁক তারা করছে সেটা তোমার জন্য করুণার ভোজে পরিণত হবে। শীঘ্রই তোমার এমন খবর আসবে যা তোমাকে চমকে দেবে। ব্যথার কারণে নয়, বরং কারণ ঈশ্বর কত দক্ষতার সঙ্গে সবকিছু সামলেছেন। মানুষ বলবে, আমরা এমন ফলাফল আশা করিনি। তারা অবাক হবে, তুমি এত শান্ত কিভাবে ছিলে। সেই শান্তি তোমার সাক্ষ্য হবে। মহাদেব বললেন, এটা মনে রেখো, তোমার ভাগ্য ভোট দিয়ে বাতিল করা যাবে না। আমি যা কিছু তোমার উপর রেখেছি তা অন্যদের মতামতের উপর নির্ভরশীল নয়। শত্রু হাজারো পরিকল্পনা করুক, কিন্তু স্বর্গের আদেশ তাদের সবকিছু ছাপিয়ে যায়। তোমাকে এই মুহূর্তের অনেক আগে থেকেই নির্বাচন করা হয়েছে। আর কোনো পার্থিব শক্তি ঐশ্বরিক শান্তি বদলে দিতে পারে না। দেবদূত ফিসফিস করে, এখন শান্ত হও, হয় যা, দেখ কিভাবে ঈশ্বরের হাত তোর গল্পে ন্যায় লেখে। তুই যেই দেরি সহ্য করেছিস, ঈশ্বরী ব্যবস্থায় তার বদলা হচ্ছে। ষড়যন্ত্রের ঘরটা খুব শীঘ্রই স্বীকারোক্তির ঘরে পরিণত হবে। সত্য নীরবতাকে ভেদ করবে, ঠিক যেমন ঝড়ের মাঝে গুড়ি ফেটে যায়। মহাদেব বলছেন, ওদের অভিশাপ দেয়া উচিত নয়, ওদের আশীর্বাদ দে, কারণ ওদের আশীর্বাদ দিলে তুই দেখাস তোর হৃদয় আমার। স্বর্গ তোরে আলো ছড়ানোর এক শ্রেণীক হিসেবে দেখে। তুই অনেকটাই বাঁচেস যা বেশিরভাগ মানুষ জানে না। তোর ভুল বোঝা হয়েছে, তবুও তুই বিশ্বাস ধরে রেখেছিস। তোর সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে, তবুও তুই মাফ করে দিয়েছিস। তুই চুপ ছিলে, তবুও তোর প্রার্থনায় দুনিয়া কাঁপিয়ে উঠেছে। মহাদেব বলছেন, আমি তোর নীরব অস্ত্রগুলোকে বীজ মনে করেছি। এখন দেখ বিচার কেমন ফসল দেয়। দেবদূত তার ন্যায়ের তলোয়ার তুলে ধরছে। এখন সে ঘোষণা করছে, আর কোন লুকানো ষড়যন্ত্র নেই, কোনো আধ্যাত্মিক জাল নেই। আমি সেই প্রতারণার চ্যান ভেঙে দিচ্ছি যা তোর চারপাশে ঘেরা দিতে।